তিরমিজির বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি জিনিস আসার আগে, পাঁচটি সময় আসার আগে পাঁচটি সময়কে মূল্যায়ন করো। এক নম্বরে বলে, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মারা যাবার আগে তুমি তোমার জীবিত থাকা সময়টাকে মূল্যায়ন করো। এখন বলেন তো দেখি, মারা গেলে মানুষের আমলনামা খোলা থাকে না বন্ধ থাকে? ইন্নাল হামদালিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত আল্লাযী আল্লামাল কুরআন ওয়া আকরামানা বিল ইসলামি ওয়া আন'আমা আলাইনা বিল ঈমান। নাস্তাগফিরুহু ওয়া নাতুবু ইলাইহি ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা আরওয়াহিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। মুহাম্মদ ने আগর কুফর কো নিভায়া, কুফর কো মিটা কর সদাকত বাতায়া, বালাগাল উলা বি কামালিহি কশফ الدجى বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যে মানুষ মানুষের বেদনায়, যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছে মদিনায়, মদিনার মাটি মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সোহাগবাড়ি দক্ষিণ পাড়া জামে মসজিদ ও ঈদগাহ মাঠের উদ্যোগে বিরাট ইসলামী জালসা। তো বিরাট ইসলামী জালসা হওয়াতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? তো যদি হয়ে থাকেন খুশি, মুখে দিয়ে হাসি, জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আর শুকরিয়া না আদায় করলে খুশি হয় কে? তো আল্লাহকে খুশি করবেন নাকি শয়তানকে খুশি করবেন? তো আল্লাহকে খুশি করতে চাইলে আর একবার গোলা ফাটিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এমন একটা সূচনা লগ্নে এসে দাঁড়িয়েছি, যেই সময় এসে, যেই সূচনা লগ্নে এসে আমার দেশের যুব সমাজ সময়কে ধুলির মতো উড়িয়ে দিচ্ছে, সময়ের কোনো মূল্য তারা দিচ্ছে না। দেখেন আল্লাহ তাআলা সময়কে উদ্দেশ্য করে কোরআনে একটা সূরাও নাজিল করলেন। এইদিকে রাসূলের অসংখ্য অগণিত হাদিসের মধ্যে রিচার্জ করে বের করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সময় নিয়েও একটি হাদিস বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি জিনিস আসার আগে, পাঁচটি সময় আসার আগে পাঁচটি সময়কে মূল্যায়ন করো। এক নম্বরে বলে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মারা যাবার আগে তুমি তোমার জীবিত থাকা সময়টাকে মূল্যায়ন করো। এখন বলেন তো দেখি, মারা গেলে মানুষের আমলনামা খোলা থাকে না বন্ধ থাকে? রাসূল বললেন মারা যাবার আগে জীবিত থাকা সময়টাকে মূল্যায়ন করো। দুই নম্বরে বলে ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার আগে সুস্থ থাকা সময়টাকে মূল্যায়ন করো। কারণ আমাদের মধ্যে যদি আজকে অসুস্থ থাকতাম এই দিনই মাহফিলে আসতে পারতাম নাকি? একমাত্র শুধুমাত্র কেবলমাত্র অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা নামক নিয়ামতের কত দাম, ঠিক কিনা ভাইরা আমার? তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার আগে সচ্ছল থাকা সময়টাকে মূল্যায়ন করো। অভাব আসার আগে সচ্ছল থাকা সময়টাকে মূল্যায়ন করো। কেননা অভাব সচ্ছল থাকলে আল্লাহর রাস্তায় যেই পরিমাণ জান মাল খরচ করা যাবে, পরিবারে অভাব অভাব সংকট চলে আসলে কিন্তু ওই পরিমাণ জান মাল আল্লাহর রাস্তায় খরচ করতে পারা যাবে। চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওয়াফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ত হবার আগে অবসর থাকা সময়টাকে মূল্যায়ন করো। আজকে আমরা অবসর থাকলে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, কথা বলেন। পাঁচ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
শাবাবাকা ক্বাবলা হারামি, বার্ধক্য আসার আগে, বৃদ্ধ হবার আগে, হাতের মধ্যে লাঠি আসার আগে, চুল দাড়ি পাকা হয়ে যা পাকা চুল দাড়ি সাদা হয়ে যাওয়ার আগে তুমি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো। এই যৌবনের বিশাল দাম ভাইয়েরা আমার। কিন্তু আমাদের যুব সমাজ আজকে কিছু কিছু যুব সমাজের কিছু কিছু ছেলে পেলে এই যৌবন কালকে ধুলার মতো করে নষ্ট করছে তারা। যৌবনের যে কত দাম একটা প্রমাণ আমি দিই। ঢাকা শহরে গেলে দেখবেন দেওয়ালে দেওয়ালে তাফসীর মাহফিলের পোস্টার, ওয়াজ মাহফিলের পোস্টার খুবই কমই দেখা যায়, শুধু যৌবন হেফাজতের হারবালের পোস্টার, ঠিক কিনা? এই হারবাল সেই হারবাল, এত ঔষধ, এত টাকা পয়সা, এত চেষ্টা, এত প্রয়াস, তারপরেও কি এই যৌবনকে ধরে রাখা যাবে বলে? যৌবনকে ধরে রাখা যাবে না। তো যৌবন ধরে রাখা যখন যাবে না, এটা তো অতিবাহিত হবে কোনো না কোনো ভাবে। এটাকে কিভাবে অতিবাহিত করবেন, প্রশ্ন একটা থেকেই যায়, কি বলেন? যৌবন কিভাবে কিভাবে অতিবাহিত করবেন? আগে বলেন যৌবন দিয়েছেন কে? আরো জোরে গলাটা ফাটিয়ে বলেন, যৌবনটা দিয়েছেন কে? এই যৌবনের দাতা যিনি, যৌবন যিনি আপনাকে দান করেছেন, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে আপনার এই যৌবনটাকে নষ্ট করতে, যৌবনটাকে অতিবাহিত করতে হবে। কোন থার্ড পার্সনের পেছনে ঘুর ঘুর করে আপনার এই মূল্যবান যৌবনটাকে নষ্ট করা যাবে না। এখন বলছেন হুজুর আল্লাহর রাস্তায় খরচ করবো, ঠিক আছে, থার্ড পার্সন এরা আবার কারা? এরা কারা ভালো করে শুনে নেন। আমাদের সমাজে কিছু বেহায়া নির্লজ্জ যুবক আছে, এরা বেগানা নারীর পিছনে ঘুরঘুর করে, এটার নামেই হলো থার্ড পার্সন। এদের পিছনে ঘুরঘুর করে তার মূল্যবান যৌবনটাকে ধুলার সঙ্গে মিশিয়ে দিচ্ছে। যুবক ভাইদেরকে বলবো, যৌবনকাল এটা তোমার গবেষণার সময়, রিচার্জের সময়। যৌবনকাল এই সময়টা হলো পড়ার টেবিলে মনোযোগী হবার সময়। পড়ার টেবিলে মনোযোগী হলে ফিউচার সুন্দর হয়ে যাবে। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে চরিত্র সুন্দর হয়ে যাবে। তো ফিউচারও যদি ভালো হয়ে যায়, চরিত্র যদি সুন্দর হয়ে যায়, তোমার বেহায়া নির্লজ্জের মতো কোনো মেয়ের পিছনে ঘুরঘুর করতে হবে না, বরঞ্চ এই এলাকার সুন্দরী সুন্দরী মেয়ের বাবা তোমার পিছনে ঘুরঘুর করবে, ঠিক কি না? ভাইয়েরা আমার, যুবকদেরকে বলবো সময়কে নষ্ট করা যাবে না, কারণ আজকে আমরা এমন এক সূচনা লগ্নে এসে দাঁড়িয়েছি। আজকে যুবকদেরকে ধ্বংস করার জন্য কত এলিমেন্টস, কত উপাদান, কারণ তারা ভালোভাবেই জানে যুবকরা যদি একবার লাইন ছাড়া হয়ে যায়, তাহলে একবার যদি জেগে ওঠে ইসলামের বিপ্লবকে ঠেকানো অসম্ভব হয়ে যাবে। এই জন্য এই এলাকার আমার তরুণ আর যুবক ভাইদেরকে বলবো, আমরা তরুণ আর যুবকরা যদি এক হয়ে এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে কালেমার ঝান্ডা নিয়ে পৃথিবীর এই গৌরব আর আশা কাটাতে পারি, রুখে দাঁড়াতে পারি বাতিলের বিরুদ্ধে, আশা করা যায় শুধু বাংলার জমিনে নয়, পৃথিবীর এই দিক দিগান্তে কালেমার পতাকা পথ পথ করে উঠবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মোহাম্মদ আশরাফ আল আবিদকে অত্যন্ত তথ্যবহ আলোচনা করার জন্য।